সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমত আমি একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। উনি হচ্ছেন মামুনুল হক, উনার সুদ সম্পর্কিত ফতোয়াটি শুনে নিন, ঠিক আছে? শুনুন।
সর্বশেষ সুদখোর মহাজন ডক্টর ইউনূস সাহেবরাও একটা থিওরি দিয়েছেন। অ্যাডাম স্মিথ থেকে নিয়ে সুদখোর মহাজন পর্যন্ত অনেক থিওরি দিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলবো, কোন একটা থিওরি আজ পর্যন্ত কোন মানুষকে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন, সর্বোচ্চ চাহিদা পূরণ হওয়ার গ্যারান্টি দিতে পারে নাই। সর্বশেষ
আচ্ছা, শুনলেন তো? তো উনার বক্তব্যের সাথে উনার বাস্তব জীবনের কোনো মিল আছে? উনি মুখ দিয়ে যা বলেছেন তা উনি উনার পশ্চাৎ মুবারক দিয়ে বের করে দিয়েছেন, মানে এটির আর কোনো মূল্য থাকলো না। উনার মুখ আর উনার পাছা মুবারক দুইটাই সমান। উনার মুখ প্লাস মামুনুল হকের মুখ প্লাস পাছা মুবারক ইকুয়াল সুদ জায়েজ, ঠিক আছে? উনি এইখানে ইউনূসকে গালাগালি করেছেন, ঠিক আছে? ইউনূসকে সুদকুর বলে, সুদকুর মহাজন বলে আখ্যায়িত করে ইউনূসের উপর অভিশাপ দিয়েছেন। এইবার একটা ইমেজ আপনাদেরকে দেখাই, দেখুন তো, ইনি কে, উনি কে? ইনি হচ্ছেন উনার ফতোয়া অনুযায়ী সুদকুর মহাজন ইউনূস। কার ফতোয়া অনুযায়ী? এই ইনার ফতোয়া অনুযায়ী, বুঝতে পারছেন? তাহলে উনি যখন উনার বক্তব্যে ইউনূসকে সুদখোর মহাজন বললেন, বলার পরে এই সুদখোরের সাথে আবার হাত মিলালেন, বিষয়টা কি? তো এই সমস্ত মোল্লা মৌলবীরা কি করে জানেন? এই সমস্ত মোল্লা মৌলবীরা এদেরকে যদি আপনার পেশাব মুবারক অথবা গু মুবারক খাইয়ে দেন, আর খাওয়ানোর আগে যদি বলেন 1 কোটি টাকা দেব, তুমি খেয়ে নাও, তাহলে বলবে আপনার গু মুবারক খুবই মিষ্টি, এটি খাওয়া কোরআন অনুযায়ী জায়েজ আছে, হাদিস অনুযায়ী এটিকে তারা কোনো অবস্থাতেই, যে কোনো অবস্থাতেই জায়েজ করে দেবে। তাহলে বুঝলেন তো? এখন যে সমস্ত মোল্লা মৌলবীরা সুদের বিরুদ্ধে এতদিন যাবৎ ফতোয়া দিয়ে আসছিল, এবং সেই সাথে ইউনূসকে যারা, যে সমস্ত মোল্লা মৌলবীরা কাফের ফতোয়া দিয়ে আসছিল কুরআনের আয়াত মোতাবেক, সেই সমস্ত মোল্লা মৌলবীরা এখন খুদ ইউনূসের সাথে নিজেদের স্বার্থে হাত মিলিয়ে কি হয়েছে, কাফির হয়ে গিয়েছে। তো সুদ সম্পর্কে, ইউনূস সম্পর্কে, ইউনূসের সুদ সম্পর্কে আল্লাহ কুরআনে কি বলেন একটু আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এই দেখুন সূরা বাকারার কত নম্বর আয়াত, দাঁড়ান, বা সূরা বাকারার 275 নম্বর আয়াত। এই আয়াতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলছেন আমি একটু পড়ে শোনাই। যারা সুদ খায়, অর্থাৎ যেসব ইউনূসরা সুদ খায়, এই ইউনূসরা হলো এইসব ব্যক্তির নিয়ে যারা কবর থেকে উঠবে, যাদেরকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। তাহলে বোঝা এই আয়াতের এই অংশ অনুযায়ী ইউনূসকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। তাহলে এই আয়াত অনুযায়ী ইউনূস হচ্ছে পাগল, ইউনূস পাগল এই আয়াত বলছে, আমি বলি না, এই আয়াতের প্রথম অংশ। দ্বিতীয়াংশে কি বলা হয়েছে দেখুন, এটা এই জন্য যে ইউনূস বলে, আমি এখানে তারা বলবো না, তারা মানে এখানে সুদখোর, এখানে আমি ইউনূসের নাম স্থলাভিষিক্ত রিপ্লেস করে ফেললাম। এটা এই জন্য যে ইউনূসরা বলে বেচা কিনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচা কিনা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। তাহলে আল্লাহ যদি সুদ হারাম করে থাকে, তাহলে এই হারাম কাজটি কি ইউনূস করে নাই? উত্তর হচ্ছে হ্যাঁ, সে করেছে। তাহলে যে জিনিসকে আল্লাহ হারাম করেছেন, সেই হারাম কাজকে যে তার জীবনে অহরহ করে করে এসেছে, সেই কাজ করার জন্য তাকে কি হারামখোর বলা যাবে না? তাহলে এই আয়াত অনুযায়ী ইউনূস হচ্ছে হারামখোর, কারণ আল্লাহ সুদ হারাম করেছেন, আর এই হারামকে সে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে কি করেছে, জায়েজ করেছে। সুতরাং ইউনূস এই হারাম কাজ করার জন্য আল্লাহর আয়াত অনুযায়ী, আয়াতের এই অংশ অনুযায়ী সে হচ্ছে হারামখোর, হারামি। আচ্ছা, আমি একটা একটা করে ধরবো ভাই, আমি কোনো মিথ্যা বলছি না, কোনো মিথ্যা কথা বলছি না। আয়াতের এই অংশ দিয়ে প্রমাণ করে দেখাবো যে ইউনূস হচ্ছে জাহান্নামী, মরার পরে সে জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ সে সুদখোর। আল্লাহ তার ব্যাপারে কি বলছে শোনা যাক। অতঃপর যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তার জন্যই তা তার জন্যই ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, সেখানে স্থায়ী হবে। অর্থাৎ যে সমস্ত ইউনূসরা সুদ খাওয়া থেকে বিরত থাকলো না, তারা জাহান্নামের আগুনের অধিবাসী এবং তারা এই জাহান্নামের আগুনে অনন্তকাল ছাইভস্ম হবে। এখন কোরআনের এই আয়াত অনুযায়ী ইউনূস কি জাহান্নামের অনন্তকালের অতিথি না? সে কি জাহান্নামের আগুনে অনন্তকাল বসবাস করবে না? এই আয়াত অনুযায়ী সে হলো কি, আমি আবার পড়ে শোনাই, আগুনের অধিবাসী। ইউনূস হলো আগুনের অধিবাসী এবং সে সেখানে স্থায়ী হবে। আমি বলছি না, আল্লাহ ইউনূস সম্পর্কে এটি বলছে। আর এই হারামকুর শয়তানের খুচা খাওয়া পাগল জাহান্নামের আগুনের অধিবাসী ইউনূসের সঙ্গী সাথীরা হলো আজকের মোল্লা মৌলবীরা। তাহলে তারাও ইউনূসের সাথে জাহান্নামের আগুনে অনন্তকাল পুড়ে ছাইভস্ম হবে। যেমন মামুনুল হক, হ্যাঁ, বা ওই যে হেফাজতের একজন প্রাক্তন আমির যে ইউনূসের উপদেষ্টা কমিটিতে আছে, সেও জাহান্নামের আগুনের অধিবাসী। এরা সবাই জাহান্নামের আগুনের অধিবাসী। আল্লাহ তাআলা ইউনূস সহ ইউনূসের সাথে যে সমস্ত ইসলামিস্টরা, হ্যাঁ, তার সরকারে আছে, সবাইকে জাহান্নামের আগুনে অনন্তকাল পুড়াবেন। ঠিক আছে, গেল এইটা। তাহলে এটি আমি এস্টাবলিশ করলাম। মামুনুল হক, আপনারও খবর আছে, আপনিও জাহান্নামের অনন্তকালের অতিথি। ওইখানে আপনি অনন্তকাল জ্বলতে থাকবেন, জাহান্নামের আগুনে জ্বলতে থাকবেন। 2-এর 276 নম্বর আয়াত, এখানে আমি এই আয়াত দিয়ে প্রমাণ করব ডক্টর ইউনূস হচ্ছে কাফির। এই দেখুন আল্লাহ কি বলছে, একটু হাইলাইট করা যাক। আল্লাহ বলছে, আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সদকাকে বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুফরিকারী কাফিরকে, পাপীকে ভালোবাসেন না। তাহলে এইখানে আল্লাহ বলছেন যারা অতিরিক্ত মাত্রায় সুদ খেয়ে থাকে এরা হচ্ছে কাফের এবং আল্লাহ কাফেরকে ভালোবাসেন না। তাহলে ইউনূস হচ্ছে এই আয়াত মোতাবেক কাফের এবং ইউনূস কাফেরকে আল্লাহ ভালোবাসেন না। কিন্তু আল্লাহর মোল্লা মৌলবী এবং জামাতি ইসলামের নেতাকর্মীরা তাকে ভালোবাসে। তো ভাই, যে সুদকুর কাফির ইউনূসকে আল্লাহ ভালোবাসে না, তাকে আল্লাহর মোল্লা মৌলবী এবং আল্লাহর সৈন্যবাহিনীরা ভালোবাসে। তাহলে তারা কি আল্লাহর সাথে বিট্রে করলো না?
একটা কাফের সুদখোর হারামখোর ইউনূসকে তারা অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান বানিয়ে তার আনুগত্য প্রকাশ করতেছে। তাহলে তো এই কাফেরকে যারা তাদের নেতা মনে করে তাকে, তারাও কাফের। আল্লাহ কাফেরদেরকে অনুসরণ করতে নিষেধ করেছেন। এবং এই ইউনূসের বিরুদ্ধে বা ইউনূসদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রসুল যুদ্ধ ঘোষণা করেছেন। দেখুন, ইউনূসের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। দেখুন 2-এর 279 নম্বর আয়াত, কিন্তু যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও, আর যদি তোমরা তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদের নিকটেই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের উপর জুলুম করা হবে না। তাহলে এইখানে আল্লাহ কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে ইউনূসের গ্রামীণ ব্যাংকের যত সুদখোর রয়েছে তাদের বিরুদ্ধে। এটা আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা। এই দেখুন, আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। তাহলে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যে ইউনূস এবং তার সুদখোর বাহিনীর প্রতি যুদ্ধ ঘোষণা করা হয়েছে, তাদের সাথে যে সমস্ত মোল্লা মৌলবী এবং ইসলামিস্টরা হাত মিলিয়ে সরকার গঠন করে, তাদের বিরুদ্ধেও তো আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা কার্যকর করতে হবে, নয় কি? তাহলে আসুন আমরা আল্লাহর আইন ফলো করে, আল্লাহর বিধান ফলো করে, হ্যাঁ, ইউনূসের সাথে যারা যে সমস্ত মোল্লা মৌলবী এবং ইসলামিস্টরা সহযোগী হিসাবে কাজ করতেছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, নয় কি? এটাই তো আল্লাহ বলছে। ঠিক আছে, বুঝা গেল? আর কত করে আমি আপনাদেরকে বুঝাবো। তাহলে কুরআনের আয়াত অনুযায়ী ইউনূস হলো কাফের, সে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। ইউনূস হলো সুদখোর, সুদ খাওয়া হারাম, সেই অর্থে সে হারামখোর। হ্যাঁ, আর ইউনূসের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। এখন যে এই ইউনূসের সাথে যে সমস্ত মোল্লা মৌলবী এবং ইসলামিস্টরা রয়েছে তাদের বিরুদ্ধেও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে।
বুঝতে পারলেন তো? যে ইউনূসকে আল্লাহ কাফির, হারামখোর, জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন এবং যে ইউনূসের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, সেই ইউনূসের সাথে যারা কাজ করতেছে এরা সবাই কাফির, হারামখোর, জাহান্নামী, এবং এদের বিরুদ্ধেও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এইবার লন ঠেলা, বুঝতে পারছেন ভাই? আপনারা ইউনূসকে সরান, যদি না সরান তাহলে আমি যে কোরআনের আয়াতগুলো দেখিয়েছি এই আয়াতের আওতায় আপনারা পড়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। আর বেশি দিলাম না, পরবর্তীতে আবার নিয়ে আসবো। Thank you so much, bye bye.